আমি শপথ গ্রহণ করছি যে আমি কঠিন বর্জ্য পদার্থের নিরাপদ নিষ্কাশন করব ও অপরকে উৎসাহিত করব। আমি শপথ গ্রহণ করছি যে আমি তরল বর্জ্য পদার্থের নিরাপদ নিষ্কাশন করব ও অপরকে উৎসাহিত করব। আমি শপথ গ্রহণ করছি যে একমাত্র ব্যবহারযোগ্য প্লাস্টিক ও থার্মোকল ব্যবহার সম্পূর্ণরূপে বর্জন করব এবং অন্যরাও যাতে ব্যবহার বর্জন করে সে বিষয়ে তাদের সচেতন করব। আমার একমাত্র উদ্দেশ্য হল সমগ্র হুগলি জেলাকে স্বচ্ছ ও নির্মল মডেল জেলা হিসেবে গড়ে তোলা। ধন্যবাদ।